এই মুহূর্তে আমি আছি পলিতাপাড়া আল আমিন একাডেমির যিনি প্রধান উপদেষ্টা, আজকে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে এবং আমাদের সঙ্গে যিনি আছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, আসুন ওনার মুখ থেকে শুনি এই যে বিদ্যালয়ে যে পরিকাঠামো শিক্ষা ব্যবস্থা কতটা এগিয়ে যাচ্ছে বলে মনে হয়, আসুন ওনার মুখ থেকে শুনি।
খেলাধুলা একটা শিক্ষার অঙ্গ, এটা আমরা জানি। শুধু বই পড়ে লেখাপড়া শেখা যায় না, বই পড়ার সঙ্গে সঙ্গে আমাদের ছেলেদেরকে খেলাধুলায় শিক্ষিত করে তুলতে হবে। এতে তাদের শারীরিক মানসিক দক্ষতা তৈরি হবে এবং সর্বোপরি তারা শিক্ষাটা পাবে উন্নত মানের। তাই কোনো ছাত্রকেই শুধু বইয়ের উপর ভরসা করে থাকা উচিত নয়, তাদেরকে বইয়ের সঙ্গে সঙ্গে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। তাদের শারীরিকভাবে উন্নত হবে, মানসিকভাবে উন্নত হবে এবং তারা দৈহিকভাবে স্বাস্থ্য ভালো থাকলে, মন মানসিকতা ভালো থাকলে তখন তারা পড়াতে মন বসতে পারবে।
আপনাদের বিদ্যালয়ে বাংলা শিক্ষার পাশাপাশি আর কোন কোন সিলেবাসগুলো চালু আছে?
বিদ্যালয়ে বাংলা শিক্ষার পাশাপাশি যেমন বর্তমানে যেটা প্রয়োজন বিজ্ঞান এবং প্রযুক্তির দিক দিয়ে কম্পিউটার শিক্ষা, অন্যান্য সহপাঠক্রমিক কার্যাবলী এবং সেই সঙ্গে সঙ্গে স্পোকেন ইংলিশ এবং বেসিক যে প্রয়োজন যে সমস্ত শিক্ষাগুলো সেগুলো আমাদের চালু করতে পেরেছি এবং আরবি শিক্ষার উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে।
এলাকায় যেভাবে একের পর এক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হচ্ছে, সেই জায়গায় আপনাদের এই যে শিক্ষা প্রতিষ্ঠান অনেক পুরানো, মুর্শিদাবাদে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে এবং বর্তমানে এই কম্পিটিশনের উপর জায়গায় দাঁড়িয়ে কতটা এগিয়ে যাচ্ছে আপনাদের স্কুল?
আমরা এটাকে কোনো প্রতিযোগিতা বলে ভাবছিই না, তার কারণ আমরা দু হাজার আট সালে শুরু করেছি। কলকাতার বা খড়গপুরের আল আমীন একাডেমী বলে দেওয়া আল আমিন একাডেমির শাখা হিসাবে কাজ শুরু করেছিলাম। ওখান থেকে আমরা এখানে ওনাদের তদারকি বা ওনাদের ব্যবস্থাতেই আমরা শুরু করেছিলাম আলামিন আল আমীন একাডেমী পলিতাপাড়া। আমাদের মূল দায়িত্ব ছিল সেখানে কলকাতায় নুরুল হুদা নুরুল সাহেব, তার হাত ধরে আমরা কাজ শুরু করেছিলাম। পরবর্তীতে দু হাজার পনেরো সাল থেকে আমরা এটাকে নিজস্ব ট্রাস্ট করে আমরা প্রতিষ্ঠান চালাচ্ছি।
আল আমিন একাডেমি আপনার বাচ্চাকে ভর্তি করিয়েছেন এবং কতটা উন্নতি পাচ্ছে বলে মনে হয় আপনার বাচ্চা?
না, আমি ভালোই উন্নতি পাচ্ছি। আমার মেয়েকে ভর্তি করেছি ক্লাস নার্সারিতে, এখন ভালো রেজাল্টও করছে এবং শিক্ষকদের ভালো গুরুত্ব আছে বাচ্চাদের প্রতি। কোনো অসুবিধা হলে বাচ্চাদের প্রতি গুরুত্ব দেয় কিংবা বললে সমস্যার সমাধানও করে দেয়।
তা আমাদের প্রতি বছরই ছাত্র সংখ্যা ক্রমবর্ধমান বাড়ছে এবং ছেলেদের শিক্ষার মান খুব ভালো হচ্ছে এবং আমাদের এখানকার থেকে থেকে বহু ছেলে বহু জায়গায় চলে গেছে, যেগুলো আমাদের গর্বের বিষয়। তারা উচ্চমানের শিক্ষা পেয়েছে, উচ্চমানের শিক্ষা পেয়ে প্রতিষ্ঠিত হতে পারে জীবনে।
বর্তমানে আমাদের স্কুলে পিজি থেকে শুরু করে, অর্থাৎ প্লে গ্রুপ যেটাকে আমরা বলি, সেখান থেকে শুরু করে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত চালু আছে।
আল আমিন মিশন একটা শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টি করেছে, যে আল আমিন মিশন পলিতাপাড়া একাডেমি যেটা, এই মিশনে আমার নাতিনে আছে, ভাইপো আছে, আমার ভাগ্নেরা আছে এবং আমার প্রতিবেশী থাকে, আমরা এই আল আমিন মিশনে দিই।
আপনারা জানেন যে আমাদের স্কুলের যিনি বর্তমান সেক্রেটারি, উনি একজন বিশিষ্ট সমাজসেবী, প্রাক্তন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক এবং সর্বোপরি আমাদের বেলডাঙ্গা টু পূর্ব এবং পশ্চিম উভয় সার্কেলে প্রয়োজনে উনি শিক্ষকদেরও উনি টিচার ট্রেনিং দেন। তাঁরই সান্নিধ্য আমরা পেয়েছি। তিনি আমাদের পথপ্রদর্শক, গাইড বলুন, অনুপ্রেরণা বলুন, সব কিছুই তিনি। তাই তার নেতৃত্বে যখন আমরা আছি, আমরা ভাবতেই পারি যে আমাদের ষষ্ঠ শ্রেণী থেকে আগামী দিনে অষ্টম কি হয়তো দশম শ্রেণীতেও আমরা উন্নতি করতে পারবো। সেই লক্ষ্যে আমরা আছি, সেই আশায় আছি। আপনারা যদি সকলে আমাদের পাশে থাকেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা অবশ্যই আমাদের আশা পূরণ করতে একশো পার্সেন্ট সফল হবো বলে আমাদের বিশ্বাস। আমার নাম মুন্সী নওয়াজ শরীফ। আমি বর্তমান এই আল আমীন একাডেমির একজন সহকারী শিক্ষক হিসেবে আছি।
আমাদের দূর দূরান্তের বাচ্চাদের আসা যাওয়ার জন্য স্কুল ভ্যান আছে, আর টোটো গাড়িও আছে তিনটে। ওই স্কুল যখন আসা যাওয়া করে দূর দূরান্তে, যেমন বাচ্চা কাদখালির ওই সমস্ত বাচ্চারা স্কুল ভ্যানে আসে। পাশাপাশি আশেপাশে যে বিদুপাড়া, মহৎপুর, পলিতাপাড়া বা মিল্কি, লাহারপাড়া, ওরা কিন্তু টোটো গাড়িতে আসে।
এখন যা সব ছেলেপেলে আছে তাদের মান যথেষ্ট ভালো, তবে আমাদের শিক্ষকরা খুব ভালো। শিক্ষকদের নিয়ে আমরা গর্বিত বোধ বোধ করি। তারা অক্লান্ত পরিশ্রম করে এই আমাদের শিশু তৈরি করছে। এই শিশুদেরকে ভর্তি করার সময় আমরা যে পরীক্ষাটা নামমাত্র নিই ঠিক আছে, কিন্তু পরীক্ষা নিলেও শুধু তাদের সেটা করি আমরা একমাত্র রোল নম্বর তৈরি করার জন্য। যারা ভালো ছেলে তাদেরকে রোল নম্বর এক থেকে স্ট্যান্ড করে দিই। তাই বলে কোনো দুর্বল ছেলেকে আমরা ফেলে রাখি না, সেই দুর্বল ছেলেগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাই। এবং সে কাজে আমার পরিকল্পনা যে আমি যেটা দিই, আমাদের শিক্ষক মশাইরা খুব আন্তরিকতার সঙ্গে সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করে।
ভুলভাল করলে এটাকে মারধর করা হয়, এটা কি সঠিক না ঠিক?
না, এটা না, মারধর করা হয় না, বাচ্চাদেরকে বোঝানো হয়। আর যদি অতিরিক্ত বদমাইশ করে তখন তো বাচ্চাদেরকে মারতে বাধ্য হবে কিংবা একটু ধমকও দিতে বাধ্য হবে, সেটা না হলে তো বাচ্চারা শিখবে না।
আপনার বাচ্চা বর্তমানে কোন ক্লাসে পড়ছে?
আমার বাচ্চা বর্তমান ওয়ানে পড়ছে আর একটা পিজিতে ভর্তি করছে এবছর।
কোথায় পড়ে আপনার?
মিল্কি ইয়াসমিন খাতুন মেয়ের নাম, ওয়ানে পড়ছে ক্লাস, আর ছেলের নাম ইসমাইল শেখ, পিজিতে ভর্তি করেছে।
এবং যার ফলে আজ সব ছেলে এগিয়ে চলছে। গত বছরকার রেজাল্ট আমরা দেখেছি, সত্যি অভূতপূর্ব রেজাল্ট, মানে নব্বই পার্সেন্টের অধিক ছেলে আমাদের এখানকার ষাট পার্সেন্টের বেশি নাম্বার পেয়েছে।
আচ্ছা, এখানে যদি কোনো বাচ্চা যদি এক্সট্রা টিউশনি বা বোর্ডিংয়ে থাকতে চায়, তার কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, সেটারও সুব্যবস্থা আছে। আমাদের বোর্ডিংটা চালু আছে ক্লাস ওয়ান থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। ওদের দুবার টিউশনি বা বোর্ডিংটা হয়। আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে। বোর্ডিং মানে ডেটা, আর নাইটের ব্যবস্থাটা নেই। কিন্তু আমাদের আগামী পরিকল্পনা ওটা চলছে যে পুরোপুরি ফুল বোর্ডিংটা চালু করা।
আমি আমার বাচ্চাকে ক্লাস নার্সারিতে ভর্তি করেছিলাম। এখন আমার বাচ্চা আল আমিন মিশনে ক্লাস ফাইভে পড়ছে। নিঃসন্দেহে একদম দারুণ রেজাল্ট এবং দুর্দান্ত শিক্ষার মানে গুণগত মান।
আমার নাম আনিসুর রহমান। আমার বাচ্চার নাম মোহাম্মদ আমান আসলাম।
আচ্ছা, যদি কোনো ব্যক্তি আপনাদের এই বিদ্যালয়ে যদি বাচ্চাদেরকে ভর্তি করতে চায় তা কীভাবে, কোন লোকেশনে আসবে বা কীভাবে যোগাযোগ করবে?
আমাদের প্রথমত ভর্তি হতে গেলে অ্যাড দেওয়া হয়, অ্যাডের একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকে, সেই পরিপ্রেক্ষিতে ফর্ম দেওয়া হয়। ফর্ম গার্জেনরা কালেক্ট করে, ফর্মটা ফিল আপ করে একটা নির্দিষ্ট টাইম থাকে, ওই নির্দিষ্ট টাইমের মধ্যে ফর্মটা ফিল আপ করে অফিসে জমা দেওয়া হয়। জমা দেওয়ার পরে ওদেরকে একটা ইন্টারভিউ ডেট বলা হয়, সেই ডেটে অনুযায়ী একটা একটা সাধারণ মানে সার্বিক পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার রেজাল্টের মারফতে তখন ভর্তি হয়।
আর সর্বশেষে আমাদের যে ক্রীড়া প্রতিযোগিতা, শিক্ষার সর্বিকভাবে একটা সংস্কৃতি জগৎ ছাড়া শিক্ষা চলতে পারে না, তার লেগে খেলা হচ্ছে একটা শিক্ষার অঙ্গ। সেই অঙ্গ হিসেবে আজকেও আমার ছাত্রছাত্রী, ভাইপো ভাগ্নে, আত্মীয় পরিজনকে অংশগ্রহণ করেছি এবং এই পরিচালন কমিটিকে আমরা আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং যারা অভিভাবক তাদের শুভকামনা করি। আমার নাম তাজারুল হক।
কতজন ছাত্র ছাত্রী আছে আপনাদের স্কুলে?
আমাদের এখন আছে পাঁচশো ষাটটা।
কি না আপনার?
আমার নাম হাসিনা খাতুন। আমি বর্তমানে এখন প্রধান শিক্ষিকা আল আমীন একাডেমি। আমি দু হাজার আট থেকে আছি, বাট এখন মানে প্রধান দায়িত্বে আছি।
আপনাদের এই বিদ্যালয়ে যদি অসহায় কোনো প্রতিবন্ধী বা গরিব বাচ্চারা যদি শিক্ষা নিতে চায়, হয়তো ফিস দিতে পারছে না বা ভর্তি করতে পারছে না, আপনার সেরকম কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই আমরা এরকম ক্ষেত্রে যেন অগ্রাধিকার, তবে তার ব্রেনটা একটু ভালো থাকতে হবে, আমরা দেখে নিই। তার কারণ সে যদি সত্যিকারের ব্রেনি ছেলে হয়, সে যদি সত্যিকারের পড়ার মতো ছেলে হয়, তাহলে আমরা সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে পড়া পড়ার ব্যবস্থা রেখেছি, তাদের কোনো পয়সা লাগে না। তদুপরি যদি কোনো শিক্ষক বা কোনো কোনো গার্জেনরা যদি আমাদেরকে অনুরোধ করে যে এটা অসহায় ছেলে, তাদেরকে আমরা কারো ফি হাফ করে দিই, কারো ফুল ফ্রি করে দিই, একটা পড়ি। এটা সংখ্যাটা আমাদের কিছু না হলে দশ পার্সেন্ট ছেলে আমাদের এই বর্তমানেও আছে।
যেহেতু আল আমীন একাডেমী একটা মুসলিম নাম একটা, সেই জায়গায় যদি কোনো অন্য ধর্মের বাচ্চারা যদি ভর্তি হতে চায়, ভর্তি হওয়া যাবে?
অলওয়েজ welcome. আমরা সকলের জন্য শিক্ষা, শিক্ষা কোনো জাতি ধরে হয় না। আমাদের শিক্ষকরা আছে, সব ধর্মের শিক্ষক আছে এবং আমরা শিক্ষকদেরকে আমরা সেভাবে শিক্ষা দিয়ে আছে। এবং এমনকি আমাদের এখানে হয়তো একটা মুসলিম কালচারের ব্যবস্থা আছে, যেমন সালাম আলাইকুম দেওয়া, যেমন অন্যান্য দিক যেগুলো আছে, তো সেইগুলো তাহলে আমরা যদি আমাদের অন্য ধর্মের ছেলে ছেলেমেয়েরা আসে, তাদের কাছে আবার কোনো প্রভাব যেন না পড়ে, তাদেরকে বিশেষভাবে আমরা নজর রাখি এবং সেদিকে তারা তাদের তাদের মতো হয়ে তারা এগিয়ে চলে, তাদের উপর কোনো প্রেশার সৃষ্টি করা হয় না, তারা তাদের মতো হয়ে এগিয়ে চলে, আমরা তাদেরকে অলওয়েজ welcome জানাই। এবং আমাদের চার পাঁচটা শিক্ষক এখন আছে, আমাদের অন্য অন্য ধর্মে আছে, তারা আমাদের খুব ভালোভাবে কোঅপারেশন করছেন। তো সেই শিক্ষকদের আমরা কাজ করছেন, তো আমরা welcome. যদিও আমাদের অন্য ধর্মের ছেলে ছেলেমেয়ে এখন সংখ্যায় খুব কম, আমি আমি তাদেরকে আহ্বান জানাই, আসেও, কিন্তু সেই সংখ্যা সে ধর্মে তাদের নিজস্ব স্কুল আছে, সেগুলো হয়তো সেখানেই আটকে থাকে। তো আমি চাই আরও আসুক, তাদেরকে আমি সব দু হাতে আগলে রাখবো, তাদের জন্য সবসময় দরজা আমার খোলা।
কি নাম আপনার?
আমার নাম শেখ কামাল উদ্দিন।
বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠান কীভাবে জড়িয়ে আছেন?
আমি এই প্রতিষ্ঠানের মানে প্রতিষ্ঠার দিন থেকে সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি।
আল আমীন একাডেমী পলিতাপাড়ার ষোলতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ শুরুর প্রাক্কালে ঘোষণা করছি যে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলার অংশ গ্রহণ করব। বিচারকের রায়কে চূড়ান্ত বলে মান্য করে খেলার হার জিত হাসি মুখে মেনে নেব। আমাদের দেশ জাতির এবং সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের মান মর্যাদা বৃদ্ধি করে ভবিষ্যৎ জীবনে এগিয়ে চলব।
একটু করতালি দিয়ে তাদেরকে অভিবাদন জানাবেন।
KG KG C section.
পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতা বাচ্চারা এই কেজি ডি সেকশন।